বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন, এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আজ পৃথিবীতে মানুষের কাছে এই গুরুত্বপূর্ণ বিষয়টি গুরুত্বহীন হয়ে পড়েছে। বিশেষ করে শরিয়াতের মধ্যে, কোরআন শরীফ ও হাদিস গ্রন্থের মধ্যে একাধিক জায়গায় নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপনের কথা বারংবার বলা হয়েছে। নিকট আত্মীয়দের মধ্যে সর্বপ্রথম যিনি হকদার তিনি হলেন মা। এমনকি এই মায়ের গুরুত্ব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তিনবার প্রথমে ব্যক্ত করেছেন তার খিদমতের ব্যাপারে। চতুর্থ নম্বরে তার পিতার কথা বলা হয়েছে এবং তারপরে পর্যায়ক্রমে যারা নিকট আত্মীয় তাদের সাথে সদ্ব্যবহার করার কথা বলা হয়েছে। কোরআনে একাধিক জায়গায় পিতামাতার সাথে সদ্ব্যবহারের কথা বলা হয়েছে, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আর হাদিসে তো একাধিক জায়গায় বলা হয়েছে ফালিয়াসিল রহিমাহ, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন। হাদিসে বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জিজ্ঞাসা করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন উম্মুক। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, তারপরে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার উত্তর দিলেন উম্মুক। আবার তৃতীয়বার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন উম্মুক। এবং চতুর্থবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন আবুক। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আদনাকা ফাআদনাকা, অর্থাৎ তারপরে পর্যায়ক্রমে অন্যান্য আত্মীয় স্বজন। খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে বোঝাতে চাই, আল্লাহ এবং আল্লাহ রসুল পিতামাতা এবং নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপনের কথা বারংবার কেন বললেন, এর ফায়দাটা কি? একটি হাদিস আজকে আপনাকে বর্ণনা করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া ইয়ানসা লাহু ফি আসারিহি ফালিয়াসিল রহিমা। যে ব্যক্তি এটা পছন্দ করে যে তার রিজিকে বৃদ্ধি হোক এবং তার পদচিহ্ন দীর্ঘায়িত হোক, সে যেন নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন করে। পদচিহ্ন দীর্ঘায়িত হওয়া অর্থাৎ তার হায়াত বৃদ্ধি হওয়া। হায়াত বৃদ্ধির ব্যাপারে বিভিন্ন রকম উক্তি দেওয়া হয়েছে। হতে পারে আল্লাহ তাআলা তার হায়াতকে বৃদ্ধি করে দেবে, তিনি কাদিরে মুতলাক, অথবা তিনি অল্প সময়ে সেই ব্যক্তিকে অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি কাজ করার ক্ষমতা দেবে। অর্থাৎ যে ব্যক্তি যে কাজটি করতে সাধারণত এক সপ্তাহ টাইম লাগে, হয়তো এই ব্যক্তিটি একদিনের মধ্যে সেই কাজটি পূরণ করে নেবেন। বা যে কাজটি করতে একদিন সময় লাগে, আল্লাহ চাহে তো এই ব্যক্তিটি 1-2 ঘন্টার মধ্যে সেই কাজটি পূরণ করে নেবেন। অথবা তিনি এমন কোনো কাজ করে যাবেন যে কাজটি দীর্ঘদিন ধরে জমিনের ওপর টিকে থাকবে এবং সেটি সওয়াবের কাজ হবে। আচ্ছা বলুন তো দেখি, আমরা কে না চাই আমাদের রিজিক বৃদ্ধি হোক, আমাদের হায়াত বৃদ্ধি হোক, বা দীর্ঘদিনের কাজ অল্প দিনের মধ্যে বা পুরো দিনের কাজ কয়েক ঘন্টায় সমাধা করে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে উত্তর দিচ্ছেন, তাই যদি আমরা করতে চাই তাহলে নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক আমাদের স্থাপন করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার আমাদের করতে হবে। আপনারা ভালোভাবে মনে রাখবেন, এটা সাধারণ কোনো বিষয় নয় যে চিকিৎসক আমাদেরকে ঔষধ দিচ্ছেন তার চিকিৎসা আজ পর্যন্ত একটিও ব্যর্থ হয়নি। যে চিকিৎসকের কথা বাণী তার মুখ থেকে নিঃসৃত হলেও সেটি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলারই ইশারা। আর আল্লাহ তাআলা হচ্ছেন এই পৃথিবীর রব, অর্থাৎ পৃথিবীর যাবতীয় বিষয়ের রক্ষণাবেক্ষণকারী। সুতরাং তিনি আমাদেরকে চিকিৎসা বলে দিচ্ছেন ধনী হওয়ার, দীর্ঘ জীবন লাভ করার, যার মধ্যে ন্যূনতম কোনো সন্দেহ নেই। আমরা মুসলমান, ন্যূনতম তার কথার প্রতি আমরা সন্দেহ রাখতে পারি না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। ভুল তো অনেক দূরের কথা। এটা হলো আমাদের ঈমান যে তার পরিপূর্ণ, তার প্রতিটি কথা, প্রতিটি বাক্য, প্রতিটি শব্দের মধ্যে আমরা তাকে সত্যতা খুঁজে পাই এবং সত্য অবশ্যই অবশ্যই আছে, যদিও আমাদের ব্রেন সেটা বুঝুক আর না বুঝুক, এতটুকু আমাদের আকীদা বা বিশ্বাস। তা তিনি আমাদেরকে সঠিক পন্থা বলে দিচ্ছেন, চিকিৎসা বলে দিচ্ছেন, যে রিস্কের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলি, সারাদিন ব্যস্ততার মধ্যে কাটিয়ে দেই, সারা জীবন দুনিয়ার পিছনে লেগে পড়ি। আপনি একটু চিন্তা করেছেন যে রিজিকের প্রশস্ততার একটি বড় সমাধান তিনি আমাদের দিয়ে গেছেন, তারপরেও চরম উদাসীনতা করে থাকা এটা আমাদের নিছক বোকামির কাজ হবে। আপনি রিজিক তালাশে যে কাজই করুন না কেন তার সাথে যুক্ত থাকেন, তার সাথে সাথে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক গড়ে নিন। আমি কোরআন ও হাদিসের বিভিন্ন আয়াত এবং বিভিন্ন হাদিস যদি আমি পেশ করি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি একটি হাদিসই পেশ করেছি, মুত্তাফাক আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। সুতরাং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা থেকে বিরত থাকুন এবং আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখুন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার কাছে দুটি কদম অতি প্রিয়। এক হলো ওই ব্যক্তি যে ফরজ নামাজ আদায়ের জন্য পদচারণা করে, এবং দ্বিতীয় ওই ব্যক্তি যে নিকট আত্মীয়দের সাথে সাক্ষাতের ব্যাপারে নিজের পা বাড়ায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার করুণাময় আরশের ছায়ায় স্থান লাভ করবে, তার মধ্যে এক ব্যক্তি তিনি যারা নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখে। ফকিহ আবুল লাইস রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক রাখলে সে দুনিয়াতেই 10টি জিনিসের সফলতা লাভ করবে। এক নম্বর, যেহেতু এটা আল্লাহর আদেশ তাই আল্লাহর সন্তুষ্টি সে পাবে। দুই নম্বর, আত্মীয় স্বজনকেও সন্তুষ্ট করা যাবে, মুমিনকে সন্তুষ্ট করা এটা হলো সর্বোত্তম আমলের মধ্যে একটি। তিন নম্বর, ফেরেশতারাও আনন্দিত হয় এই ব্যাপারে। চার নম্বর, মুসলমানরা তার প্রশংসা করে। পাঁচ নম্বর, শয়তান তার ব্যাপারে খুবই দুঃখিত এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে।
6 নম্বর, তার হায়াত বৃদ্ধি হয়। 7 নম্বর, তার রিজিকে বরকত হয়। 8 নম্বর, তার ইন্তেকালের তার নিকট আত্মীয়রা অর্থাৎ কবরে যারা চলে গিয়েছে তারা খুশি হন। 9 নম্বর, পারস্পরিক সম্পর্ক এটা বজায় থাকে। এবং 10 নম্বর, মৃত্যুর পর যেসব আত্মীয়দের সাথে সুসম্পর্ক করা হয়েছিল তারাও সেই মৃত ব্যক্তির জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকে। এত ফায়দার দিকে তাকিয়ে আর দেরি না করে এখনো পর্যন্ত অনেকেই এমন ব্যক্তি আছি আমরা যে নিকট আত্মীয়দের সাথে কথা বলি না বা সম্পর্ক দীর্ঘদিন রাখা হয়নি, তওবা করে নেন এবং সে সমস্ত ব্যক্তির সাথে আবার সম্পর্ক স্থাপন করে নেন, তাদেরকে হাদিয়া দেন, নিজ সম্পদের কিছু অংশ তাদের জন্য বরাদ্দ করে রাখেন। দেখবেন দুনিয়ার জীবনে আপনি যে প্রাপ্তিগুলো চাইছেন আল্লাহর পক্ষ থেকে সেই প্রাপ্তিগুলো পেয়ে যাবেন এবং আখিরাতের লা মাহদুদ অর্থাৎ আখিরাতের অফুরন্ত জিন্দেগি, খুশির জিন্দেগি আপনার জন্য অপেক্ষায় থাকবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাতা পিতা থেকে শুরু করে পর্যায়ক্রমে সমস্ত আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখার তৌফিক দান করুন, আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।